নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন ধরে একটা জিনিস খাইতে মন চেতেছে যে ছোলা বুট। তো আজকে ছোলা বুট রান্না করব। তো ছোলা বুটটা আমি সকালে ভিজায় রাখছিলাম, এখন দুপুর মানে এখন দেড়টার মতো বাজে গেছে। তো সকালে ভিজায় রাখছিলাম, এখন আমি এটা সেদ্ধ বসাই দিই, পরে রান্না করব। দেখেন ভালো করে আমি ধুইয়া এখন মানে চুলায় বসাই দিছি। তো এটা সিদ্ধ হোক, কিছুক্ষণ পরে আমি কয়েকটা আলু দিয়ে দেবো এখানে একসাথে সিদ্ধ করার জন্য। এখানে আমি আমার বুটটা দেখেন এই যে সিদ্ধ হয়ে গেছে। তো বুটটা আমি এখানে উঠাইনি সবগুলো। বুটটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, তাই না?
হুম।
কড়াইটা বসাই নিলাম, জিরা তেজপাতা বাইজে নেই।
তো মা এনে বাটাবাটি করুক, কি কি বাটবা এনে?
এখানে প্রথমে এটা বাইজে নিলাম, পরে এলো জিরা ই বাটুম, আদা রসুন।
হুম।
এই যে এখানে আদা নিছি, রসুন নিছি, আর হইতেছে কাঁচামরিচ নিছি। তো আমি এখন এই যে কড়াতে দিয়ে দিলাম তেল, তুমি এলো তেজপাতা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, কয়েকটা শুকনা মরিচ।
আমা
কি
ঠান্ডা যাবে তোমরা
থাকো
থানায়।
থালাই দেবো, রাখো ওই জায়গায়। পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। কালকে রেজাল্ট দিব দুইজনে।
ফেল করলাম, ফেল
ফেল করলে তুই খুশি?
না
হ্যাঁ, তুই কবি কে ফেল করবে? বন্ধুরা কালকে রেজাল্ট দেবো, ওই ফেল করবো।
খুঁজি।
ফেল
ফেল করবি কয়টায়?
হ্যাঁ,
কয়টায় ফেল করবি?
ফেল করলে আর বেচতে হইস না।
ফেল করবি কয়টায়?
কয় দেয় আবার কি
কয় সাবজেক্টে ফেল করবি?
কোন দেয় না,
তাহলে আবার কস কসকে লেগা ফেল করো
মানে একটা একটা ফেল করুমি ধর্ম
কে তোর ফেল করবি কে?
কে? ধর্ম না পরে আবার পরীক্ষা দিলি।
আর কি।
তো মা এখানে বাটাবাটি করুক, আমি আলুগুলো আলাদা করে নিই।
আমার মারি।
এই যার আছে
এই যে আমি আলুগুলো আলাদা করে নিচ্ছি, এখানে খালি বুট আছে আর পেঁয়াজও ভাজা হয়েছে, মার বাটাও প্রায় হয়ে গেছে।
প্রায় না হয়ে গেছে।
ওই আদা বাটা দি করলা।
মরিচটা আদা বাটা, কিন্তু ই মানে আমি ইচ্ছা করে আদা বাটা করে দিচ্ছি।
ও
এই মশলাটা একটু ভালোভাবে কষানো, মানে ভাজা ভাজা করুন।
দিয়ে দিবা না?
কি হলুদ মরিচ?
ওই যে হ্যাঁ
হ্যাঁ সবই দিব।
দিয়া তারপর একবারে কষাও।
না, এই এই রসুনের গন্ধটা একটু যাক।
দাও। কি কি
হলুদ, ধনের গুঁড়া ও মানুষের,
দিয়ে দিলাম মরিচের ফাঁকি আর লবণ।
হুম হালকা দিলাম মরিচের পাতি।
চোর চুরি করবার আইছে। কি চুরি করতে আইছস?
আরে ইন্দোর দেখছি,
ইন্দুর।
তুই তো ইন্দুর, একটা সময় ঘরের ভিতরে
এই যে
তো হইলো আমার ঘর আছে ছোট ইন্দুর, আরেকটা আছে বড় ইন্দুর, বাউতা ইন্দুর।
একটু আবার ওইটা দিয়ে করতেছে।
বাউতা ইন্দুর।
এগুলাতে বেশি মানে ঝাল করলে ভালো হয় না, তবে এটা মুখে রেখে রেখে খাওয়ার লাগবে।
হুম, লেবু নেই দেবো। দেখছো আলো খাইছিস একটা।
দেখেন এই যে মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি এগুলো ডাইলে দিয়ে দিন ছোলাগুলো। যে এখানে জিরা বাটা বেটে রাখছি আর একটু জল দিয়ে দিলাম একসাথে।
কি দিন মিসিং মিসিং লাগতাছে।
এই যখন একটু পরে একটা জিনিস দিলেই মিসিং ফিসিং হয়ে যাবো।
কি দিলে?
দিস সামান্য গরম মশলা গুঁড়া। হ্যাঁ হ্যাঁ, কম তো সুন্দর আলুটা এইভাবে একটু চটকে চটকে নিই। এখন আমি আলুটা দিয়ে নেব।
কিনা বলে মিসিং আছে, কিনা বলে দিবা,
এই যে আলু দিলাম,
এটা কোনো কথা
হয় নাই এখন
হইছে? তাও যেন কি যেন একটা মিসিং মিসিং লাগতেছে।
না, কোনো কিছু মিসিং নাই বাবা। আজকে মানে মিসিং কি আরো আরো দিনের চাইতে আজকে ওই যে তোমার বাবুর তো গ্যাসের সমস্যা, মানে রসুন আদা পেঁয়াজ টেয়াজ সব একটু কম কম দিছি, বুঝছো?
হুম, আচ্ছা,
তেলটাও একটু কম দিছি, এই কারণে মানে দেখতে আর কি এরকম লাগতেছে। খারাপ লাগবো না। তুমি একটু টেস্ট করে দেখো যে লবণটা ঠিক আছে কিনা, শুধু একটু টেস্ট করে নাও।
তো লবণ একটু লাগবো, এই লবণটা দেয়া দিল।
এই যে রান্না শেষ হয়ে গেছে, দেখেন। নাও।
তো রেডি হয়ে গেছে।
শসা থাকলে ভালো হতো না,
না, শসা মজা লাগে না।
ছোটই আনছে, পরে আবার লয় মুড়ি।
একটু লেবু নিতে হবে, তাই না?
লেবু তো অবশ্যই নিতেই হবে।
তারপরে মিক্স করতে হবে।
সালাদের যে এই টাইপটা মজা মজা হইতো, পেঁয়াজ টমেটো
নাই তো আজকে। শান্ত ভাই, শান্ত ভাই আবার মুড়ি দেখাইতেছে এই যে।
খুব মজা হয়েছে। আর বাইক ওয়ালা আজকে এসে খাওয়ান পাইছি।
সালাদটা হলে আরো বেশি মজা হইতো।
আমার আমার লেবু দেখাইতে ভালো লাগে।
হুম, লেবু দেওয়া তো মজা লাগে, একটু পেঁয়াজ হলে মজা হইব।
আমি আর পিস কাট করতে পারবো না। তো আজকে তো এমনি কম মশলা দিছি তোর বাবার লিগা,
না মজা হয়েছে। সবাই বাসায় এমনি ট্রাই করে দেখবেন কম মশলা দিয়া
অনেক কম মশলা দিছি। না আজকে অনেক কম মশলা দিছি না, আটু মশলা দিলে আটু বেশি মজা হয়।
মজা, তাও মজা হয়েছে বেশি কম মশলায় অনেক মজা হয়েছে। যাগো মানে কম মশলা খাওয়া ভালো, মানে কম মশলা খায় তাহলে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শান্ত ভাই তো মুড়ি দেখাইতেছে, লেবু দিয়া না।
ঘুগনি মুড়ি দিয়ে মজা লাগে।
হ্যাঁ
ইয়া
পাপড়ি
আর দেখো মস মস শব্দ দেখে।
মজা লাগতেছে, খাও। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর এইভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন।